শহীদ দিবসকে সামনে রেখে প্রস্তুতি সভা। আগামী একুশে জুলাই ধর্মতলায় শহীদ দিবস পালিত হবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সেই শহীদ দিবসকে মাথায় রেখে মঙ্গলবার বিকেলে পূর্ব বর্ধমান জেলার Katwa দু নম্বর ব্লকের পুরাতন তৃণমূল কংগ্রেসের কর্মীদের পক্ষ থেকে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল Katwa দু নম্বর ব্লকের পলতাগাছি গ্রামে। উপস্থিত ছিলেন Katwa দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি তথা পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সদস্য সুব্রত মজুমদার সহ কর্মীরা।
আপনারা জানেন যে আগামী একুশে জুলাই ধর্মতলার যে শহীদ সমাবেশ, সেই সমাবেশকে সফল করার লক্ষ্যে আমাদের রাজ্যের সভানেত্রী, রাজ্যের সভাপতি দলের মাননীয় সুব্রত বক্সী এবং আমাদের দলের সর্বভারতীয় সভানেত্রী বাংলার জনপ্রিয় মুখ্যমন্ত্রী মমতাদির নির্দেশে সর্বত্র তৃণমূল কংগ্রেসের কর্মীরা সভা সমিতির মাধ্যমে সাধারণ মানুষকে আমরা ধর্মতলা সভায় যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
Katwa থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।